আজ ছাব্বিশে মার্চ বাংলাদেশের পঞ্চান্নতম মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। বাঙালি জাতির সবচেয়ে গৌরবের দিন, পরাধীনতার শৃঙ্খল ভেঙে মাথা উঁচু করে দাঁড়ানো দিন। দীর্ঘ পরাধীনতার শৃঙ্খল ভেঙে উনিশশো একাত্তর সালের এই দিনে বিশ্বের মাঝে স্বাধীন রাষ্ট্র গঠনের লক্ষ্যে স্বাধীনতার ডাক দিয়েছিলেন স্বাধীনতার মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি সর্বশক্তি দিয়ে হানাদার বাহিনীকে প্রতিরোধ ও চূড়ান্ত বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছিলেন। এরপর নয় মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়। এদিন প্রত্যুষে ঢাকা সহ সারা দেশে একত্রিশ তোপ ধ্বনির মাধ্যমে দিবসটিকে সূচনা করা হয়। দিনটি উপলক্ষে সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, বেসরকারি ভবনে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে জাতীয় পতাকা এবং ঢাকা শহরে সহজে দৃশ্যমান ভবনগুলোয় জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে। এছাড়া গুরুত্বপূর্ণ ভবন ও স্থাপনাগুলো আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে সাভারের জাতীয় স্মৃতিসৌধ ফুলের ফুলেল শ্রদ্ধায় জাতির বীর সন্তানদের স্মরণ করছে সর্বস্তরের মানুষ। যাদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত এদেশ, সেই বীর শহীদদের প্রতি সম্মান জানাতে বুধবার ভোর থেকেই ফুল হাতে স্মৃতিসৌধ প্রাঙ্গণে আসতে থাকে হাজারো মানুষ। বিভিন্ন সংগঠন ও স্কুল কলেজের শিক্ষার্থীরা হাতে ফুল, ব্যানার এবং ফেস্টুন নিয়ে স্মৃতিসৌধ প্রাঙ্গণে এসে বীর সন্তানদের প্রতি শ্রদ্ধা জানান। ফুলে ফুলে ভরে যায় শহীদ বেদি। একই সঙ্গে দলে দলে ফুল হাতে নিয়ে শ্রদ্ধা জানাতে প্রবেশ করে বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সংগঠন এবং নানা শ্রেণী পেশার মানুষ। স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে রাষ্ট্রীয় মোহাম্মদ সাহাবুদ্দিন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথক বাণীতে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন।